আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এলাম বিমল চন্দ্র শীল দাদার সেলুনে। এটি লক্ষ্মীপুর সদর উপজেলার বালাসপুর নোয়াহাটে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যস্ত, খুব ব্যস্ত সময় পার করছেন বিমল চন্দ্র শীল। তো বিমল দাদা আসলে এই নোয়াহাটে আসার পর থেকে ওনার সেলুনটি খুব ভালো চলছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন এই এলাকার আশপাশ, এই এলাকা সহ আশপাশের এলাকা থেকেও অনেক লোকজন আসেন, নিয়মিত চুল কাটেন, কেউ শেভ করেন। হ্যাঁ, আবার তিনি খুব ভালো ম্যাসাজও জানেন। মাঝে মধ্যে আমরাও এই সেলুনে বিমল দাদার কাছে থেকে ম্যাসাজ করাই। তো আমরা আসলে সবাই ওনার কাস্টমার প্লাস ওনার ফ্যান। ওনাকে ছাড়া আমরা অনেক মানুষই আছি যে আমরা চুল কাটতে চাই না। তো আসলে বিমল দা এখানে নোয়াহাটে প্রায় অনেক দিন থেকে এখানে তিনি ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এটি একটি বাংলাদেশের ঐতিহ্যবাহী ব্যবসা পেশা। তো এই শীলদের ব্যবসা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানেই দেখ না কেন ওনাদের আসলে এই ব্যবসাটি খুব ভালো চলে। তো আমাদের বিমল দাদাও ঠিক খুব সুন্দর একটা ভালো ব্যবসা করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিমল চন্দ্র শীল, যিনি ওনার কাজ চালিয়ে যাচ্ছেন নিয়মিত, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, তো দেখতে থাকুন, আমরা আবারও ফিরে আসব আরও কোনো ভিডিও নিয়ে। ইতিমধ্যে যারা আমার ভিডিওগুলি দেখছেন, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রত্যেকে লাইক কমেন্টস করবেন। আশা করি আমার ভিডিওগুলি ভালো লাগবে। আমি চেষ্টা করি প্রত্যেকটি সেক্টর থেকে প্রত্যেকটি আমাদের দেশের প্রত্যেকটি ঐতিহ্যকে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তো আপনারা আজকে যারা দেখছেন, আমাদের বালাসপুর নোয়াহাটে অবস্থিত বিমল চন্দ্র শীল দাদার সেলুনটি সবাই।